আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন আমি রান্না করলাম পাতলা খিচুড়ি, গরুর মাংস। আজকে জুম্মার দিন আপনারা সবাই বাসায় কে কী রান্না করছেন সবাই কমেন্টে জানাবেন। পাতলা খিচুড়িটা আমার শ্বশুরের অনেক পছন্দ, আমার ছোটো ছেলের অনেক পছন্দ, তাই আবদার রান্না করতেই হলো। যেহেতু আমার খিচুড়ি রান্না করা শেষ, এখন দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি যাতে করে কাঁচামরিচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অ্যাড করলে খিচুড়িটা অনেক অনেক ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই অ্যাড করবেন। খিচুড়ি রান্নাটা আবার আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু কারেন্ট নাই তাই আপনাদের কাছে মানে ফুল ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আমার রান্না করা শেষ, চুলা বন্ধ করে দিলাম, নামিয়ে পরিবেশন করব। আপনাদের কাছ থেকে দেখাই, খিচুড়িটা কিন্তু অনেক পাতলা করেছি। জুম্মার দিনে ভালো কিছু রান্না করবো না এটা কি করে হয়? এটার ছেলেরা কোনোদিন মানতেই পারে না যে শুক্রবার এদের অনেক আবদার থাকে যে আম্মু এটা রান্না করো, ওইটা রান্না করো। জুম্মার দিনে রান্না করলাম পাতলা খিচুড়ি, গরুর মাংস, ওইটাও শেয়ার করলাম। আমার শ্বশুরে পাতলা খিচুড়িটা অনেক অনেক পছন্দ করে আমার হাতে, তাই রান্না করলাম। যেহেতু পাতলা খিচুড়ি তাই গরুর মাংসটা কিন্তু আমি ঝোল করেছি, গাড়া গাড়া করি নাই। দেখতেই পাচ্ছেন অনেকটা ঝোল রয়ে গেছে। যেহেতু আমার গরুর মাংস রান্না করা শেষ, তাই কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা সবার লাস্টের দিক দিয়ে দিলে খাবারের ঘ্রাণটা অনেক ভালো আসে। আমার কিন্তু রান্না করা শেষ, আমি চুলা বন্ধ করে দিলাম। এখন নামিয়ে পরিবেশন করব। গরুর মাংসের ঝোলটা যদি পাতলা না হয় তাহলে খিচুড়িটা ভালো লাগে না খেতে, তাই গরুর মাংসটা আমি ঝোল ঝোল করে করে নিয়েছি যাতে করে খেতে অনেকটা ভালো লাগে। খিচুড়িটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আর অনেকটা গাঢ় হয়ে যাবে, গরম পিতে একটু পাতলা পাতলা দেখা যাইতেছে। আর যেহেতু আমি পাতলা খিচুড়ি রান্না করছি, জুম্মার দিনে আপনারা বাসায় কে কী রান্না করছেন সবাই শেয়ার করবেন। ওই যে গরুর মাংসটা আমি পরিবেশন করতেছি, গরুর মাংসটা কিন্তু আমি পাতলা পাতলা করে নিয়েছি ঝোলটা, যাতে করে খিচুড়ি খেতে ভালো লাগে। মানে গরুর মাংস রান্না করতে কিন্তু আমি আড্ডিটাও অ্যাড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।